এগুলোতে কি হবে?
কাগজ কার্টন।
কি হবে এগুলো দিয়ে?
হ্যাঁ,
এগুলোতে কি হবে?
এগুলো এগুলো বেচবো।
হ্যাঁ, বেচে কয় টাকা পাবা এগুলা?
আমি গাছ কাটতে আসছি।
গাছ কাটতে আসছো? এগুলো বেচে কয় টাকা পাবা তুমি? এগুলো যে এই যে এগুলো এই যে কাগজ টাগজ কুড়াইছো, এগুলো চললে এগুলো বিক্রি করে কি তোমার সংসার চলবে?
সংসার তো চলবে না, মানে আপনার আমার অন্য বেড়াটারা আছে এগুলো।
কে কে আছে সংসারে তোমার?
সংসারে শুধু আমি
তুমি একাই? এই দুনিয়ায় তোমার কেউ নাই?
একা না, মানে একটা মেয়ে আছে।
তাই?
হ্যাঁ,
মেয়ের কি বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী দিছি, তকদির খারাপ, জামাই মারা গেছে। দুইটা, একটা মেয়ে একটা ছেলে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর ছেলে? ছেলের কি অবস্থা?
ওরা লেখাপড়া করে।
লেখাপড়া কোন ক্লাসে পড়ে?
ক্লাস এবার এইটে উঠতো, এই 4 বিশে ফেল করছে।
হ্যাঁ,
আর মেয়েটা
তা কি লেখাপড়া করে? চার বিষয়ে ফেল করছে ক্লাস 8-এ, তাহলে তো মনে হয় লেখাপড়া করে না ঠিক মতো। তা তুমি কি এইগুলো কুড়াই টুড়াই এগুলো সংসার মংসার চালাও নাকি?
ছোট ছোট
না এগুলো দিয়ে কি করবা?
না না না, এটাতে কোনো সংসার চলে না।
এইগুলোতে কি করবা? রান্না বান্না?
এটা শুধু আমার নিজের পার্সোনাল কিছু দাওয়াই ওষুধের জন্য ব্যবহার করি।
দাবাই ওষুধের জন্য এইগুলা?
হ্যাঁ
এগুলা বিক্রি করে দাবাই ওষুধ টষুধ কিনবা?
হ্যাঁ, বাস, আর কিছু না।
তোমার কি সমস্যা? তোমার কি অসুখ অসুখ বিসুখ আছে?
ব্যথা
পায়ে ব্যথা?
যায় না যে ডাক্তার বেল দিছিল, বেলের থেকে কোমর সারি দিই।
তাই? এখানে থাকো কোথায়?
আর
এখানে কোথায় থাকো তুমি? কোথায় থাকো এখানে?
আব্বাসপাড়া, আব্বাসপাড়া।
হ্যাঁ, আব্বাসপাড়া।
হ্যাঁ, আমি গেলে সারাঙে পশ্চিম পাশে আছে।
আচ্ছা আচ্ছা, মামি আছে নাকি? মামি আছে, বেঁচে আছে? তাই? মামি কি করে?
মামি কি করবে সংসারে, মানে বাস চালন ওগুলো রান্না বাড়া করে আর কিছু না।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ছেলেটা পড়ালেখা করে তাই তো?
হ্যাঁ,
আর মেয়েটা বিয়ে শাদী করছে, জামাই মারা গেছে।
না আর বিয়ে নয়, নেয় নেই।
আর মেয়েটা কই থাকে? তোমার সাথে থাকে?
ওই একটা মেয়ে একটা ছেলে লই এরা চাকরি করে ইয়ং না।
ইয়াঙ্গনে চাকরি করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ফ্যাক্টরিতে। ওকে আলাদা থাকে না তোমার সাথে থাকে?
না আমার লোক আছে, প্রথম থেকে লই আমার লোক।
তোমার সাথেই থাকে মেয়েটা। আচ্ছা আচ্ছা, এই অবস্থা তাহলে। হ্যাঁ, তাহলে তোমার মাজা ব্যথা এখনো সারে নাই? এখনো এই যে বেল্ট দিছে, বেল্ট খুলছো?
বহুত ব্যথা, মানে ডাক্তারের ওর নাই, কোনো ডাক্তার এমন কোনো জায়গায় রাখি রাখি নেই, কি করবো, যাইতেছে না, এ কমে এইবারে।
হ্যাঁ,
আর সবসময় মনে করো বাসা বিছা খাইতে পারি না তো, আলু ডাল যদি বাইসেস খাওয়া যায় তাহলে তো মুসিবত, লড়তেও পারি না।
কাজ হইতেছে না। হ্যাঁ, তাই? তাহলে কি খাইলে তোমার এটা সমস্যা হয় না?
ওই সবজি, সবজি জাতীয় খাইলে মোটামুটি ঠিক থাকে।
সবজি মানে কি পালং শাক, লাল শাক, পুঁই শাক, কলমি শাক,
না, পুঁই শাকও খাইতে পারি না, লাল শাকও খাইতে পারি না, শুধু তরকারির ভিতরে মনে করো না পটল, ঝিঙা, শশা এগুলা।
বেগুন, পটল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক কষ্ট বাজান তোমার।
মানে কষ্ট, মানে এখন দাঁড়াইতেছি যে আমার মনে লাগে কি মাথার উপর পাই।
হুম, ছেলেটা তাহলে, ছেলেটার এখন তো বয়স হয়েছে, কাজে কামে লাগতে পারে না?
ছেলে আয়ুষ ছোট তো।
ছোট ছোট, এইটে পড়ে ক্লাস ছোট।
নাতি।
হ্যাঁ।
মেয়ের ঘরের ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর মেয়েটা কলেজে পড়ে, এবার ফারক হবে।
মেয়ের মেয়ে?
হ্যাঁ, মেয়ের মেয়ে, নাতিনেরই।
নাতিন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কলেজে পড়ে।
হ্যাঁ।
এই অবস্থা তাহলে। হ্যাঁ ঠিক আছে বাজান, সাবধানে থেকো। হ্যাঁ, চলাচল করবা সাবধানে, বুঝছো? ওকে।